বন্ধুগণ, সর্বশিক্ষা বাঁচাও মঞ্চের, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আহ্বানে আজকে আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছি। আমরা অনেকেই আছি, আব্দুল হালিম মামা রয়েছেন, আচ্ছা মাসুদ হাসান মহাশয় রয়েছেন, এম রহমান মামা রয়েছেন, আচ্ছা মীর কাসেম মামা রয়েছেন, আরও পাঞ্চালি জানা ম্যাডাম রয়েছেন। আমরা সকলে এখানে এসেছি। আমরা আমাদের কর্মসূচি নিঃসন্দেহে ঘোষণা করব খুব সত্বরে। বঞ্চিত মঞ্চ এবং সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সাথে আমরা যৌথভাবে আলোচনা করে আমরা কর্মসূচি ঘোষণা করব। নিঃসন্দেহে আজকে সন্ধ্যা পর্যন্ত আমরা সেই কর্মসূচি ঘোষণা করার একটা আশা পোষণ করছি, আশা রাখছি। অনুনয় বিনয়ের রাজনীতি আমরা করলাম, তার মাধ্যমে উন্নতি হয়েছে, কিন্তু সেই উন্নতির পরেও বাকি বিষয়গুলো যে স্তব্ধ হয়ে রয়েছে, এই স্তব্ধতা কাটানোর জন্য আমরা উঠে পড়ে লেগেছি। আমরা আদা জল খেয়ে মাথায় কাফন বেঁধে নেমেছি, যাতে শিক্ষক, শিক্ষিকা এবং সর্বশিক্ষা মিশনের কর্মীদেরকে সরকার সুনজরে রাখে এবং তাদের বেতন অবিলম্বে বৃদ্ধি করে। ঠিক আছে, আমরা মঞ্চের দিকে এগিয়ে চলেছি। আমরা আমাদের সুচিন্তিত মতামত এবং কর্মসূচি নিঃসন্দেহে অনতিবিলম্বে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।